রিয়ালিটি শো না আমার নিজেরই খুব একটা ভাল লাগে না, ইন the sense বাচ্চাগুলো ওখানে পাকা পাকা বড়দের প্রেমের গান গায়, বাচ্চারা কিন্তু বাচ্চাদের গান গাইছে না, ওরা লতাদির মতন গাইছে বা আশাজির মতন গাইছে, এটা আমার স্যুট করে না।
দেখাতে হবে
তো আমি রিয়ালিটি শো আমাকে অফার করেছি। গানটা এখন আমরা খুব ইজি নিয়ে নিচ্ছি, ইজি নয়। গান কম্পোজ করতে ভাবতে হয়, চিন্তা করতে হয়। আর যেটা আমার বাবা বলতো, গান হচ্ছে হায়ার ম্যাথামেটিক্স।
কি সাধনা
সাধনা নেই, কোথায় সাধনা হচ্ছে এখন? তোমরা যদি দেখো একটা গানেই হিট হয়ে যাচ্ছে, সে তখন তার মেইন ফোকাস হচ্ছে কত আমি শো করব। একটা গান সারা দিন রিহার্সাল হয়ে তারপর টেক হতো। এখন তুমি যদি গাও যাও স্টুডিওতে, একটা দিনে আটটা গান আমরা ডাবিং করছি, কি করে তোমাদের কাছে যাবে? বাবা বলতো অনেক শো করছি, এবার ক্লাসিক্যালটা ভালো করে শেখো। বাবা বলতো কি কেন বলতো যে ক্লাসিক্যালের মধ্যে থিঙ্ক বিগ, তুমি হয়তো কিছুটা এগোতে পারবে, বাট তুমি যদি ভাবো আমি নেপাল অব্দি যাবো, তাহলে তুমি কলকাতার বাইরে আর বেরোতে পারবে না। You know, think big, কোনটি হয়ে এগোনো যাবে না। আয় পুজোর গন্ধ এসেছে, ড্যাম কুড় কুড় ড্যাম কুড়া কুড় বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে।
শহর জুড়ে পুজো পুজো রব এবং পুজো শুরু মানেই যার গানের কথা সবার আগে মাথায় আসে তিনি হলেন অন্তরা চৌধুরী। প্রথমে তোমাকে Filmy Safar স্বাগত।
Thank you.
তোমার গান মানে ছোটবেলা থেকে আমরা শুনে বড় হয়েছি এবং এই যে সফটনেসটা,
তোমরা বড়, তুমি তো নিজে এখনো ছোট আছো, তোমার বাবা মারাও হয়তো শুনেছেন।
মানে একদম ছোটবেলা, হ্যাঁ, এবং এই প্রজন্ম শুনছে।
হ্যাঁ শুনছে তো, কারণ আমি সুরধ্বনির মাধ্যমে, আমার যে একটা ছোট মিউজিক স্কুল আছে, মাধ্যমে বাচ্চাদের গানগুলো শেখাচ্ছি, তোমাদের কাছে আরো ছড়িয়ে পড়ছে। কারণ এই গানগুলো কোনোদিন কিন্তু হারাবে না। এমন গান বাবা আমার জন্য বানিয়েছে ছোটবেলায়, তাই জন্য আমিও এখন ছোটই রয়ে গেছি, জানো। আর ওই পুজোর গন্ধ এসেছে, বুলবুল পাখি, ও সোনা ব্যাং, মাছি, এইগুলো বাচ্চারা যেভাবে এনজয় করে, হ্যাঁ মানে আমার নিজেরও এখন ভালো লাগে সেটা, যে আমি সত্যি করতে পেরেছি আমার বাবা মার আশীর্বাদে।
আচ্ছা, এরকম গান কিন্তু এখন আমরা সচরাচর দেখতে পাই না, কারণ একটা গান যেটা প্রজন্মের পর প্রজন্ম শুনে আসছে, সে জায়গা থেকে দাঁড়িয়ে এখন কিন্তু আমরা দেখতে পাই যে গান আসছে, নতুন গান, এবং হ্যাঁ কিছুদিনের মধ্যেই চলে যাচ্ছে। এই বিষয়টা কেন বলে তোমার মনে হয়?
আমার মনে হয় because গানটা না অত ইজি ব্যাপার নয়। গানটা এখন আমরা খুব ইজি নিয়ে নিচ্ছি, ইজি নয়। গান কম্পোজ করতে ভাবতে হয়, চিন্তা করতে হয়। আর যেটা আমার বাবা বলতো, গান হচ্ছে হায়ার ম্যাথামেটিক্স। গানের মধ্যেও একটা ইন্টেলিজেন্সের ছাপ থাকতে হবে। তুমি যদি আমার ছোটবেলার গান দেখো, আমার একটা গান ছিল না, ও মা গো মা অন্য কিছু গল্প বলো, এক যে ছিল রাজা রানী অনেক হলো। এই যে রাজা রানীর গল্প অনেক শুনছি মা, একটু অন্য কিছু গল্প বলো না। এই যে চিন্তাধারাটা, এই চিন্তাটা কিন্তু কজন মানুষের আছে? একটা বাচ্চার মধ্যে এটাকে তুলে মানে মানে এই চিন্তাটাকে আনার, যে কেন ওই বাচ্চাটা রাস্তায় আছে যখন আমি বড় বড় বাড়িতে আছি, ও কেন ভিক্ষে করছে, বা অঞ্জনা কেন স্কুলে যাচ্ছে না, ও মাইনে দিতে পারেনি বলে কি ও স্কুলে যাবে না মা? এই যে চিন্তাধারা, হুম, এটা কিন্তু যে গান লিখছেন তাকেও ভাবতে হবে। ছোটদের গান মানে খালি টুইঙ্কল টুইঙ্কল স্টার নয়, বুঝেছো? বা ইভেন তুমি যদি ব্যাঙের গান শোনো, দুটো ব্যাং, ও কোলা ব্যাং, ও সোনা ব্যাং, ও কোলা ব্যাং, ওরা কি করছে?
হ্যাঁ, ও কোলা ব্যাং।
সারাদিন ধরে রেয়াজ করছে, সরগম প্র্যাকটিস করছে, করে তারপর ওরা গিয়ে অনুষ্ঠানে গাইছে, তার আগে কিন্তু নয়।
হ্যাঁ,
এখানে মেসেজটা কি? তোমাকে সাধনা করতে হবে।
এই সাধনা শব্দটা থেকে বলবো, কোথাও কি এই বিষয়টা কমে যাচ্ছে? মানে সবাই কি ভীষণ মানে কাজ এবং সেটার পিছনেই চেস করছে সারা জীবন?
হ্যাঁ, কমে যাচ্ছে কি সাধনা নেই? কোথায় সাধনা হচ্ছে এখন? তোমরা যদি দেখো একটা গানেই হিট হয়ে যাচ্ছে, সে তখন তার মেইন ফোকাস হচ্ছে কত আমি শো করব, কত প্লেব্যাক সিঙ্গিং করব।
কত প্লেব্যাক সিঙ্গিং।
মানে তাকে কিন্তু গানটা তো সমুদ্র, আরো শিখতে হবে এবং বড় বড় শিল্পীদের গানগুলো শুনতে হবে, শুনে বুঝতে হবে এরা কিভাবে গানটা গেয়েছে বা কিভাবে কম্পোজ করেছে। হ্যাঁ, শোনাটা কম হয়ে যাচ্ছে, আমরা ভীষণ কমার্শিয়াল হয়ে গেছি এখন, আমরা ছুটছি।
কিন্তু তোমাদের সময় তো এই গানগুলো এখনো, মানে সেগুলো তো বাজেট ফ্রেন্ডলি ছিল এবং এখনো মানুষ শুনছে, তাহলে সেই বিষয়টা কোথায় যে?
হুম হুম শুনছে শুনছে because যেটা তোমায় বলছিলাম, গানের ভেতরের যে কন্টেন্টটা খুব স্ট্রং হতে হবে। এখনো বুলবুল পাখি গাইছে কেন বাচ্চারা? গানের মধ্যে যে নেচারের যে গল্পটা আছে, একটা পাখি সন্দেশ দিয়ে দুধ ভাত দিয়ে মাখিয়ে খাচ্ছে, এই যে মজার যে ব্যাপারটা, হ্যাঁ, তারপর পক্ষীরাজ ছুটে চলে যাচ্ছে, এই যে ইমাজিন করা যাচ্ছে, তার সাথে যে সুরের মজা এবং গানের অ্যারেঞ্জমেন্ট যদি শোনো, বিউটিফুল অর্কেস্ট্রেশন, সব মিলিয়ে কিন্তু গানটা হচ্ছে। তো প্লাস আমার ছোটবেলার গলা, আমি লাকি যে আমি এই চান্সটা পেয়েছিলাম, আমি এখানে জন্মেছিলাম এই পরিবারে, তো সব মিলিয়ে একটা গান হয়।
হুম
এখন কেন হচ্ছে না এটা নিয়ে একটু ভাবতে হবে। আমার বাবা বলতেন যে আসলে এখনকার কম্পোজাররা না ভীষণ বেশি কাজ নিয়ে ফেলছেন, কোনো গান নিয়ে ভাবছেন না।
হুম
একদিনেই আটটা গান রেকর্ডিং হচ্ছে, আমাদের সময় একটা গান সারাদিন হতো। আমার ছোটবেলায় একটা গান সারাদিন রিহার্সাল হয়ে তারপর টেক হতো। এখন তুমি যদি গাও যাও স্টুডিওতে, একটা দিনে আটটা গান আমরা ডাবিং করছি, কি করে তোমাদের কাছে যাবে, কি করে ছোবে মনে?
তোমাকে কেন আমরা খুব একটা রিয়ালিটি শোতে দেখতে পাই না?
রিয়ালিটি শো না আমার নিজেরই খুব একটা ভাল লাগে না। রিয়ালিটি শো, হ্যাঁ আমি রিয়ালিটি শোতে আমি অ্যাজ এ জাজ আগেও গেছি, কিন্তু আমার না আমার ভালো লাগে না, ইন the sense বাচ্চাগুলো ওখানে পাকা পাকা বড়দের প্রেমের গান গায়, বাচ্চারা কিন্তু বাচ্চাদের গান গাইছে না, ওদের তো ওখানে দেখাতে হবে ওরা লতাদির মতন গাইছে বা আশাজির মতন গাইছে, এটা আমার স্যুট করে না।
তুমি তো গিয়েছো, সেখানে যদি আমি
তো আমি রিয়ালিটি শো আমাকে অফার করেছিলেন, আমি ওটা করেছি কয়েকটা, it's not that I have not done it, but আমার মনে হয় বাচ্চাদের উপর খুব প্রেশারও থাকে, বাবা মারা আরো বেশি প্রেশার দেয় বাচ্চাকে। আমি দেখেছি বাচ্চা যখন ফার্স্ট বা সেকেন্ড হচ্ছে না, খুব কাঁদছে, মনটা কিন্তু ভেঙে যাচ্ছে।
মানে শুরু থেকেই কম্পিটিশন।
হ্যাঁ, শুরুতে কম্পিটিশন নয়, গান is not a competition, music is a journey. এই যে যে গানটা আমি গাইলাম, it's a journey of life. হুম, গান বাজনাটা সাধনার ভালো লাগা জিনিস, গান বাজনা র্যাট রেস নয়। হ্যাঁ, কম্পিটিশনে পার্টিসিপেট করছো খুব ভালো, বাট তাতে কি হচ্ছে, অনেক বাচ্চারা হারিয়ে যায়।
অনেক বাচ্চারা কেন, বড়রাও আমি দেখেছি ভেঙে পড়ে।
এবং এই রিয়েলিটি শো থেকে বেরিয়েও কিন্তু প্রচুর শোজ পাচ্ছে এমনটা নয়।
এমন শো, আর শো পেলেও শোটা কি আলটিমেট? আলটিমেট তো হচ্ছে গানটা শেখা ভালো করে।
হ্যাঁ।
দেখো আমার বাবা, আমি একসময় প্রচন্ড চুটিয়ে শো করতাম, বাবা বলতো অনেক শো করছি, এবার ক্লাসিক্যালটা ভালো করে শেখো। বাবা বলতো কি, কেন বলতো যে ক্লাসিক্যালের মধ্যে প্রত্যেকটা নোট, আমি যখন এখন গাই প্রত্যেকটা নোট এনজয় করে গাই। কেন? Because একটাই রাগ আমরা ছ মাস ধরে শিখতাম মাস্টারমশাইয়ের কাছে, আমার গুরুজি কৃষ্ণচন্দ্র বন্দ্যোপাধ্যায় গুরুজির কাছে একটাই তোড়ি রাগ আমরা ছ মাস ধরে শিখছি, তার ভিতর ভেতরে ঢুকে গেছে, বুঝেছো? এখন কি হয়ে গেছে, সবকিছু ইনস্ট্যান্ট।
দিদি, সলিল চৌধুরীর থেকে পাওয়া কোনো যদি গানের টিপস, প্রচুর পেয়েছো, কিন্তু যদি কয়েকটা গানের টিপস আমি এই মুহূর্তে জানতে চাই তাহলে সেগুলো কোনগুলো হবে?
হ্যাঁ হ্যাঁ, গানের টিপস হচ্ছে গানটা বেশি করে শুনবে। হ্যাঁ, বাবা বলতো যত বেশি গান শুনবে ভালো গান, এখন কোনটা ভালো কোনটা খারাপ এটা তোমাকে নিজেও বেছে নিতে হবে, বাবা মার উপরে নির্ভর করছে। আমি যেরকম ছোটবেলায় খুব ইন্ডিয়ান ক্লাসিক্যাল শুনেছি, আমির খান সাহেব, আব্দুল করিম খান সাহেব, বড়ে গুলাম আলী খান সাহেব, এদের শুনেছি, অজয় চক্রবর্তী, এদের কনসার্টে যেতাম, প্রচুর কনসার্টে যাবে তোমরা, গান শুনবে। এবং ওয়েস্টার্ন ক্লাসিক্যাল প্রচুর শুনতাম। আমি আর বাবা বসে বিকেলে মোজার্ট, বেথোভেন, শোপ্যান সব শুনতাম। বাবা বলছে দেখ এখানে এইভাবে নোটটা গেছে। দেখো আমি যে পরিবেশটা পেয়েছি এটা সবার পক্ষে পাওয়া সম্ভব না। হ্যাঁ, গানের যে পরিবেশ, এক্স্যাক্টলি।
গানের পরিবেশ একদম সুরিলা।
আর বাবার মতন মানুষকে পেয়েছি, মার মতন মানুষকে পেয়েছি। এটা বাবা একদিকে পিয়ানো বাজাচ্ছে, মা ওইদিকে অন্য ঘরে রেয়াজ করছে, আমার দাদা ড্রাম বাজাচ্ছে, মানে এই পরিবেশে বড় হয়েছি। আমার দাদা সঞ্জয় এখন অনেক ফিল্মে ব্যাকগ্রাউন্ড তোমরা হয়তো দেখেছো, ওয়েডনেসডে, তারপরে সরফরোশ, এগুলো সব সঞ্জয় চৌধুরীর সুর, ব্যাকগ্রাউন্ড স্কোর। তো এই পরিবেশে বড় হয়েছি। কিন্তু আরেকটা টিপ যেটা বাবা বলতো, যে তুমি মনে করবে তুমি যাবে হিমালয় অবধি পৌঁছবে, তাহলে হয়তো তুমি নেপাল অবধি যেতে পারবে। Dream big, don't dream small. If you think big তুমি হয়তো কিছুটা এগোতে পারবে। বাট তুমি যদি ভাবো আমি নেপাল অবধি যাবো, তাহলে তুমি কলকাতার বাইরে আর বেরোতে পারবে না। You know, think big and keep the gunpowder dry, keep practicing, একদিন তোমার চান্স আসবেই, এটা বাবা বলতো।
গৌতম ঘোষের সঙ্গে আমার দেখা হয়েছিল, উনি বলছিলেন যে কিশোর কুমার ওনাকে বলেছিলেন যে তুমি আমার কে কপি করার চেষ্টা করো না, কিন্তু আমার গান গাও, কিন্তু তোমার মতো করে।
হ্যাঁ
যদি আমার মতো যদি আমার হয়ে কপি করতে চাও তাহলে কোনোদিনও সেই জায়গাটা পৌঁছাতে পারবে না।
হ্যাঁ
আমরা দেখেছি এই প্রজন্মকে পছন্দের যারা শিল্পী থাকে তাদেরকে কপি করার চেষ্টা করে। এই বিষয়টাকে নিয়ে কি বলতে চাই?
হুম হুম না, এটাও আমি টোটালি এগেনস্ট ইট। কপি করে এগোনো যাবে না, কণ্ঠী হয়ে এগোনো যাবে না, নিজের তোমার অরিজিনাল ভয়েস আনতেই হবে। তুমি যদি দেখো, এই হিস্টোরিক্যালিও দেখো, কিন্তু যারা কণ্ঠী এসেছেন তাদের কিন্তু এখন আর নেই কোথাও।
হুম।
আমরা কিন্তু এখনো কিশোর কুমারের গানই শুনছি, ওনার ওই ম্যাজিক্যাল ভয়েসই আমরা কিন্তু শুনতে চাইছি, তাই না? বা লতা কণ্ঠী যারা এসেছেন, কোথায় তারা? লতাদির গানই আমরা শুনছি। বা আমার মার মতো, মার একটা ইউনিক ভয়েস ছিল, মার সুরের ঝর্ণা, ও বউ কথা কো, এই গান আর কেউ গাইতে পারবে না। ইনফ্যাক্ট আমিও যখন গিয়েছি, আমাকেও মানে আমি কখনো অন্যের নকল করে করিনি, আমার গলার মধ্যেও আমার মার গলার সাথে মিল আছে।
তোমার পছন্দের গায়ক গায়িকা যদি জিজ্ঞেস করি,
হ্যাঁ হ্যাঁ, আমার সব থেকে ফেভারিট লতা দি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গান বলি যেটা আমার খুব প্রিয়।
একটা ছোট্ট গান হোক না ওনার।
হুম, সবার আড়ালে সাঁঝ সকালে সেজে আসে গোপনে মনের বনে ফুলো চয়নে, কেউ জানে না কেউ চিনি না তারে। এই গানটা আমার ভীষণ ভালো লাগে, সারাদিন শুনি। হ্যাঁ
একদম। এবার একটু দূর অজানায় নিয়ে আসি। এই গানটার মধ্যে কিন্তু একটা হারিয়ে যাওয়ার ব্যাপার রয়েছে, একটা হালকা প্রেম, হারিয়ে যাওয়া, কি বলবে গানটা নিয়ে ওভারঅল?
সেটাই যেটা তুমি বললে এক্স্যাক্টলি, আমি ওই ফিলটাই রাখার চেষ্টা করেছি আমার রেন্ডিশনে আমি যখন গেয়েছি গানটা। এবং আমি ওই সুদীপ্তর প্রথমে সুদীপ্ত বলছে হ্যাঁ করে দেবো করে দেবো, তারপরে সময় পাইনি, দিদি তুমি না করলে আমি কথা বলবো না। আমি বললাম ঠিক আছে করবো করবো। সুদীপ্ত আমার ছোট ভাইয়ের মতন, আর ও যে এটা শ্যুটটা করেছে এবং কথাটা লিখে আমি খুব সারপ্রাইজড হয়েছিলাম। এবং যখন সৌম্যদা এত বিউটিফুল অ্যারেঞ্জ করে দিয়েছে, ট্র্যাকটা বানিয়ে দিয়েছে, আমি সত্যি গাইতে খুব এনজয় করেছি। আর সত্যি এই ফিলটা আমি গাইবার মধ্যেও ভাষা ভাষা ফিলটা চেষ্টা করেছি গলায় আনার, যে হারিয়ে যাচ্ছি আমরা। তোমরা যদি গানটা শোনো দেখবে মনে হয় গাড়িতে যেতে যেতে গানটা চালালে একটা মনটা ভালো লাগে, এটাই।
আমি সেটা শুনছিলাম এবং সেটা আমার মাথায় আসছিল,
হ্যাঁ, আমি ওটাই চেষ্টা করেছি আমার গলার মধ্যে ওটা ফুটিয়ে তোলার।
দু লাইন হোক না।
দু লাইন করি এটা দিয়ে তারপরে শেষ করি আমরা তাহলে এই গানটা দিয়ে।
হ্যাঁ
দূর জানায় কোথাও মন হতে চায় উধাও, নেই সীমানা হারাবার, মন মুসাফির এক যাযাবর, দূর জানায় কোথাও মন হতে চায় উধাও।
একদম শেষ করবো, তবে যে গানটা ছাড়া এই মুহূর্তে একেবারে ইনকমপ্লিট থেকে যাবে, পুজো আসছে সামনে, একটু দর্শককে এই গানটা শুনিয়ে দাও।
দু লাইন আপনারা এবার সঙ্গে গাইবে, তুমি গাইবে নালেই গাইবো না, গাইবে তো? চলো।
একদম,
ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ড্যাম কুড় কুড় ড্যাম কুড়া কুড় বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, গাও আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে, দাদা দাদা দা ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে।
Thank you.